Ishwardi উপজেলা Bangladesh এর রাজশাহী বিভাগের পাবনা জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক উপজেলা। Ishwardi উপজেলাকে রেলের শহর বলা হয় এবং পাবনা জেলার প্রাণকেন্দ্র বলা হয়। এছাড়াও Ishwardi উপজেলা Bangladesh এর উষ্ণ অঞ্চল হিসাবে পরিচিত। Ishwardi চব্বিশ দশমিক এক পাঁচ ডিগ্রি উত্তর এবং উননব্বই দশমিক শূন্য ছয় পূর্ব অক্ষাংশে অবস্থিত। Ishwardi উপজেলার আয়তন দুইশো ছাপ্পান্ন দশমিক নয় শূন্য বর্গ কিলোমিটার। এর উত্তরে নাটোর জেলার লালপুর উপজেলা, বড়াইগ্রাম উপজেলা, দক্ষিণে কুষ্টিয়া সদর উপজেলা, মিরপুর উপজেলা এবং পদ্মা নদী। পূর্বে পাবনা সদর উপজেলা ও আটঘরিয়া উপজেলা, পশ্চিমে নাটোর জেলার লালপুর উপজেলা ও কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা। Ishwardi তে সাতটি ইউনিয়ন ও একশো তেইশটি গ্রাম আছে। এখানে Bangladesh এর বৃহত্তম রেলওয়ে জংশন আছে। উনিশশো উনপঞ্চাশ সালে Ishwardi থানা গঠিত হয় এবং উনিশশো তিরাশি সালে এটি উপজেলায় রূপান্তরিত হয়। Ishwardi উপজেলা একটি পৌরসভা ও সাতটি ইউনিয়নের সমন্বয়ে গঠিত। ব্রিটিশ শাসনামলে Ishwardi একটি প্রতিষ্ঠিত ও গুরুত্বপূর্ণ জনপদ হিসাবে পরিচিত ছিল। তৎকালীন ব্রিটিশ সরকার এখানে Bangladesh এর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নির্মাণ করেন। Bangladesh এর বৃহত্তম রেলওয়ে জংশন, বৃহত্তম রেলওয়ে ব্রিজ ও বিমানবন্দর নির্মাণ করেন। পরবর্তীকালে পাকিস্তান শাসনামলেও এই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকে। পাকিস্তান সরকার এখানে ইক্ষু গবেষণা কেন্দ্র, Ishwardi সরকারি college, North Bengal paper mill সহ নানা উন্নয়নমূলক কাজ করেন। উনিশশো একাত্তর সালে দেশভাগের পর এই উন্নয়নের ধারাবাহিকতা ধীরে ধীরে লোপ পেতে থাকে। প্রাপ্ত তথ্য মতে ষোলোই ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ তারিখে প্রথমে Ishwardi থানা হিসাবে এটি প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীতে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ও দায়িত্বগুলি বৃদ্ধি পাওয়ায় উনিশশো ষাট সালে উন্নয়ন সার্কেল হিসাবে পরিচিতি লাভ করে। সর্বশেষে উনিশশো তিরাশি সালে Ishwardi উপজেলা হিসাবে এর নামকরণ করা হয়। Ishwardi উপজেলাটি পাবনা জেলার পশ্চিম প্রান্তে অবস্থিত। এর উত্তরে নাটোর জেলার বড়াইগ্রাম ও লালপুর অবস্থিত। ধন্যবাদ সবাইকে।